আপনাদেরকে দেখাই, এই যে সামনে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এটা হলো চাকমাদের বাড়ি।
না, এখানে ওই যে আলমগীর কাকা, কালাম ভাই, ওসমান কাকা, আমি।
আমরা চাকমা বাড়ি চলে আসছি, সামনে যাব একটু আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, ওই একটা ভিডিও বানানোর জন্য। হ্যাঁ, একটু ঘুরে দেবো।
আমরা চলে আসছি চাকমা পাড়া, চাকমা বাড়ি, ঠিক আছে। এখানে আনারস খা আর ভাই আসো, আমাদের কালাম ভাই আসতেছে।
ওই তোর আব্বাই তো কিছু করো না, তোর আব্বার ইয়া করে ফোন দিলাম না।
এই যে এটা কি,
এটা এটা হচ্ছে যে আমরা যে ফুল ঝাড়ু দিই যে
এই যে পাহাড়ি আনারস দেখছেন, আনারস, এই যে ছোট ছোট আনারস, এই যে গাছে আছে পাহাড়ি আনারস, এই যে আনারস, আনারস খ্যাত এটা।
আমি তোর কাল পরশু দিনও ফোন দিছিলাম।
এটা কিন্তু আমাদের উপজাতি চাকমা বলেন যে আপনারা, তাদের বসতি, তাদের বাড়ি।
আর এখানে তোর যে সমস্যা, আমার ওই একই সমস্যা, বলে লাভ।
এই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, ওখানেও আছে তারা। সব কিছু মিলিয়ে আমরা এই যে পাহাড়ে চলে আসছি। এই পাশটা পুরাই পুরাটাই হলো আনারস ক্ষেত। হ্যাঁ, এটা ওনাদের বাড়ি, এটা চাকমা বাড়ি, ঠিক আছে। তো এখানে ভালোই লাগতেছে। এখান থেকে অনেক দূর যাওয়া যায়, ওনাদের গ্রামে যাওয়া যায়, চাকমাদের গ্রামে। আমরা যদি ওদিকে যাব না, অনেক দূর, অনেক দূর হাঁটতে হবে না মামুন?
হ্যাঁ, অনেক অনেক দূর হাঁটতে হবে এবং অনেক উঁচু নিচু পাহাড়ে পাইতে হবে।
আমরা এদিকে, হ্যাঁ, এই যে আনারস, আনারস একটু একটু করে ধরেছি। আনারসগুলো কিন্তু সাইজে ছোট হলেও প্রচুর মিষ্টি হয়। কয়েকদিন পরে আনারস উঠবে। এই যে মানুষ বলে রাঙ্গামাটির আনারস, রাঙ্গামাটির আনারস মধু মধু মধুময়, আসলে মধুময় রাঙ্গামাটির আনারস। এটা আসলে বলার আর কিছু নতুন করে বলার কিছু নাই। তো আমরা <clears throat> চলো ভাই রিসোর্টে যাই।
এই আনারস নেই।
হ্যাঁ, আনারস দেখাইছি,
যে ভাই আনারস চাষ তো আমরা করি, অনেকে বিশ্বাস করতে না, দেখেন এটা হচ্ছে আমাদের
আনারস হয়েছে, ছোট ছোট হয়েছে, ঢুকিও না। হ্যাঁ, ছোট দেখা যাচ্ছে মাত্র, পিচ্ছি, আরো দুই মাস লাগবে, মাস দেড় দুই মাস লাগবে। হ্যাঁ,
এখানে কিন্তু আবার বিভিন্ন ধরনের ফল গাছের জন্য আমরা রেডি করতেছি।
চলে আসো, চলে আসো। ওই যে ওই যে রিসোর্ট, রিসোর্ট পাইয়ে গেছি, আসো।
এই যে এখানে পাহাড়ের চিপায় একটা ইয়া রিসোর্ট তৈরি হচ্ছে, আমরা ওইখানে যাওয়ার চেষ্টা করতেছি।
এই যে এই একটা বাড়ি, ওই একটা বাড়ি, চাকমা বাড়ি, ওই ওই যে আমরা দেখতে পাচ্ছেন অনেকগুলা বাড়ি।
হ্যাঁ, তারপরে এই যে এখানে অনেকগুলো বাড়ি দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই যে বাড়ি, ওই যে আনারস ক্ষেত, অনেকগুলো আনারস ক্ষেত হয়েছে আর্জুন করে না, ওই যে অনেকগুলো আনারস ক্ষেত দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আসেন,
এই ডান পাশে বাড়ি, এরকম প্রচুর বাড়ি আছে। আসো আমরা সামনে যাই। হুম,
এত কাছে এসে গেছে।
হুম,
এটা এটা কার জায়গা?
মিটছে।
কার জায়গা আসলে কে জানে।
এখানে একটু অন করো, অন করো ক্যামেরাটা দেখাই।
হ্যাঁ, অন কর।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাঝখানে একটা রাস্তা, এই যে বেড়া, এই বেড়ার এই সাইড হচ্ছে চাকমা, চাকমাদের মানে বসত বাড়ি এবং জায়গা। আপনাদেরকে দেখাইলাম যে বাড়িটা। আর ঠিক এই রাস্তার এপারে হয়েছে বাঙালি, এই যে এপারে হয়েছে বাঙালি, এখানে বাঙালিরা তাদের বসত বাড়ি এবং এই বাগানটা আপনাদেরকে দেখাইছি। ওকে, আসো আসো, আমার আমার কিছু ভাইরা চলে আসছে, এই যে আমার কিছু ভাইরা, ও সুন্দর লাগতেছে ভাইদেরকে।
এই আমার টাকা দিতে হবে, এই
এই যে এই যে এই যে সুন্দরী ভাই, ওই যে মধু মধু কালকে বলতে চাইছিলাম, মধু ভাই একটা চলে আসছে। এই তোমরা ওদিকে কেন যাচ্ছ? এ মামুন রিসোর্ট করছে, রিসোর্টটা দেখে আসি, রিসোর্ট দেখতে লাগে ক্যাঙ্গরের মতো, তাই দেখি চলো।
টাকা লাগবে আমার, এই আমার টাকা লাগবে।
এদিকে না তো এদিকে।
হুম
এই যে আমরা সবাই একসাথে এই যে পাহাড়ে যাচ্ছি,
না তোমরা গ্রুপে যখন ঢুকে গেছো গা, আমি দেখছি তো, আমি তো কত নাচের আমার
না
একটা জিনিস একটা জিনিস কি জানেন, এই যে ফলগুলো ফুলটা দেখতেছেন,
আমরা কিন্তু এখন পাহাড়ে যাচ্ছি।
ভাই, আমার তো
হ্যাঁ
এগুলো কিন্তু আমরা ছোটবেলায় অনেক খাইতাম, অনেক মিষ্টি।
প্রতি বছরই তো আমার শেষ রমজানে আমার ইয়ে থাকে সমাজে পুরো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবার ইয়ে করে ভালো
হুম হুম।
মামুনের রিসোর্ট দেখবো আজকে, চলো।
আচ্ছা ক্যাঙ্গার দেখবি না রেসিপ দেখবি
ওই দুইটার একটাই।
দুটোই থাক, এমনি বসে লাভ নাই।
না ওরা I am তো অবাক, ও বাবা গোয়েন জঙ্গলের ভিতরে আমাদের একজন সঙ্গী, মানে কি বলবো
আল্লাহ, গহীন জঙ্গলের ভিতরে I am two অবাক।
আমরা পেরেছি। হ্যাঁ জায়গা বলো,
না না, কি বললা তুমি?
কাকা এই খাটটা নেন, কাকা এই খাটটা নেন, এই যে খাট
গহীন জঙ্গলের ভিতরে? কোনটা? না এটা তো অনেক নিচে জায়গা। হ্যাঁ অনেক খাত।
এই কাটতে
আসো, এই তো এই তো এই তো এই তো এই তো পায়া পেয়ে গেছি।
ওটা মমি সিং টিলার পার জায়গা,
এ এটা রিসোর্ট,
মানে দুই তিন জনের জায়গা কিন্তু।
এটা বানাইতেছে এখনো
কমপ্লিট হয়নি,
এই যে
এটা রিসোর্ট করছে।
আচ্ছা আচ্ছা, মানে সিস্টেম করে খাইছি, সিস্টেম করে আনছে।
টাকা তো শেষের মাসে।
আরে ভাই এটা কি রিসোর্ট করছে ও?
হ্যাঁ
আরে কঠিন কঠিন একটা ঘর।
দূরের থেকে যে মন্দির ঘরের মতো।
আচ্ছা বাদ দে,
আরে এখানে তো আছে
ওই জায়গাটাও কাটতে কিনছে
সুন্দর সুন্দর। এই যে আমরা যে জিনিসটা দেখতে আসছি, আপনাদেরকে দেখাবো বলে আসছি, সেই জিনিসটার কাছে চলে আসছি। এই যে আমরা সেখানে চলে আসছি। আহ এটা দেখার জন্য মানুষজন আসে।
না, বান তৈরি করতেছে। এটুক জায়গা, জায়গা তো অল্প,
এই উপরে খাতা বালিশ আছে, ওই যে কি দেখা যায় উপরে কিছু একটা আছে।
এই জায়গা তো অল্প।
হ্যাঁ জায়গা তো কম,
উপরে ওঠার সিস্টেম আছে।
উপরে উঠতে হবে।
এই ছাতিটা লইস তো মামুন, ফারুকের ছাতিটা রেখে দিছে।
উপরে আছে, উপরে মানুষ আছে, পানির বোতল দেখা যায়।
আছে মামুনের ইয়ে আছে মনে হয়।
মামুন আছে নাকি?
না ও শালা আছে।
লোক আছে?
এটা এখনো মেড তৈরি করে নাই,
ও মামুনের রিসোর্টে আছে।
কাজ চলতেছে।
নাইস দৃশ্য, নাইস নাইস। দেখছেন পাহাড়ের ভিতরে কত সুন্দর জায়গা।
ইয়া ইয়া ইয়া
এই যে।
না, আমি একা না তো, এখানে আরো অনেকজন আছে।